ও খলুয়ি আমার দাদা দাদা শুনুন আরে দাদা শুনুন আরে ও দাদা ও নীলিয়া আমার দাদা এই লাল ছাতা দাদা লাল ছাতা থিও তো আরে এই লাল ছাতা এই দিন এসে গিয়ে তো গুণীমান্য তথা শ্রদ্ধেয় মহোদয়ের সেই বিজ্ঞানের স্মরণ করে তৃষা সভা সভা মার্জিনে দিয়ে জান্নাতের রজনত্রার সহ অসংখ্য বললেন